নমস্কার, TRAVO NEWS, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। আপনারা আজকে জানেন শিক্ষক দিবস, আর গতকাল বাংলা ভাষা নিয়ে তুলকালাম বিধানসভা। তো আমি তানিশাকে বলবো এই ব্যাপারে যদি কিছু বলে।
নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS Bangla, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। সঙ্গে রয়েছে আমি তানিশা এবং সঙ্গে রয়েছেন আমাদের ট্রাভো নিউজের চিফ এডিটর শুভঙ্কর স্যার। আচ্ছা, আজকে 5ই সেপ্টেম্বর, 5ই সেপ্টেম্বর আমরা জানি একটি বিশেষ দিন। আজকে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন আমরা পালন করি, শিক্ষক দিবস আমরা পালন করি। তাই প্রথমেই বলি আমার গুরুজন যারা রয়েছেন এবং শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদেরকে আমার প্রণাম জানাই। আশা করি তারা সবাই ভালো থাকবেন এবং তাদের আশীর্বাদ তো আমাদের কাম্য, তাই তো স্যার?
একদম।
আমি স্যারকে বলবো যে আমি স্যারকে প্রথমে জিজ্ঞেস করি যে স্যার আপনার ছোটবেলাটা।
হ্যাঁ, আমার ছোটবেলা বলার আগে আমি একজনকেই নমস্কার জানাবো, আমার গুরু, আমার বাবা, যিনি ডনবস্কো স্কুলের টিচার ছিলেন, যার কাছ থেকে আমি শিখেছি, আজকে যে জায়গাটা পৌঁছেছি সেটা বাবার জন্যে। ছোটবেলায় খুব ভয় পেতাম বাবাকে, ডনবস্কোর টিচার ছিলেন, তো বকতেন আমাকে আর আমার দাদাকে শাসন করতেন। তো সেই সময়টা মনে হতো যে টিচার নন, উনি খুব রাগী, সেই রয়্যাল বেঙ্গল টাইগার। তো তারপরে যখন এখন আমরা বড় হয়ে গেছি, তখন মনে হয়েছিল যে এই শিক্ষকের শিক্ষাটা পেয়েছিলাম বলে আজকে এই জায়গাটা পৌঁছতে পেরেছি। তো প্রথমেই আমি বলবো, বাবা আমার প্রণাম নিও এবং ভালো থেকো। শিক্ষক দিবসে আর একবার তোমাকে thanks জানালাম যে তোমার কাছে শিক্ষাটা পেলাম বলে। শিক্ষা হচ্ছে লিভিং গড, যে তোমাকে শিক্ষা দেবে আর তুমি তোমার সামনের জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারো। সেটা শুধু টিচার হয় না, তোমার মেন্টার হতে পারে, তোমার গাইড হতে পারে, যে একজন লাইফে থাকবে, যে তোমার সমস্ত বিপদ, তোমার এগিয়ে যাওয়ার পথে তোমাকে শিক্ষা দেবে, মানে ট্রেনিং দেবে বা তোমাকে সাহায্য করবে। তো সেটা আমার বাবা। আর বাবাকে আরেকবার আমি প্রণাম জানালাম। শিক্ষক দিবস আজকে যখন তানিয়া পাঠিয়েছিল দিয়া আর আমাদের জবাকে, তো পার্কস্ট্রিট একটা খুব ভালো কথা শুনলাম। সেটা কি না, আমি মুখার্জি বাংলা কথা বলতে পারি না। আমার বাবাও 40 বছর ডনবস্কো স্কুলের টিচার, আমরাও সেইভাবে এডুকেশন করেছি। এখনও আমার বাড়িতে দুর্গাপুজো হয়, এখনও আমরা বাংলা বলতে খুব ভালো লাগে, বাংলা সংস্কৃতি, বাংলা কালচারটা ভালো লাগে। তো আমরা জানি না শিক্ষক দিবসে এটাই বলতে হয় যে আজকে মনে হয় বাঙালির পতন এই সমস্ত মুখার্জি ব্যানার্জিতে, যারা নিজের ভাষাটা বলতে ভুলে যায়। ঘুরে ফিরে সেটাই আসে শিক্ষা। উনি কার কাছ থেকে শিক্ষা নিয়েছেন সেই শিক্ষাটা ঠিক না, ভুল হয়তো। আমরা এত গর্বিত হই বাঙালি বুদ্ধিজীবী বাঙালি হিসেবে। তো মুখার্জি ম্যাডাম যখন বললেন বাংলাটা আসেনি, তখনই মনে হলো আমার শিক্ষক দিবসের প্রয়োজনীয়তা আছে, ওনার মনে একটা ভালো শিক্ষা দরকার ছিল।
আর তার চেয়েও বড় কথা, আমি তো সামনে ছিলাম, আমি স্যারকে আমরা ভিডিওটা পাঠিয়েছিলাম। তার চেয়েও বড় কথা একটা জিনিস অবাক লাগলো যে তাকে যখন বলা হচ্ছে যে আজকে শিক্ষক দিবস, তার রিয়াকশানটা এরকম ছিল যে শিক্ষক দিবসটা কি? তাকে আমাদেরকে ইংলিশে বলতে হচ্ছে যে শিক্ষক দিবসের মানে হচ্ছে টিচার্স ডে। এবং সেই টিচার্স ডে শুনে মুখার্জি ম্যাডাম এরকম একটা ভাবে বলছেন যে ও আজকে Teachers day, okay, congratulations. মানে আমাদের বাঙালি, মানে মানে আমাদের কি বলবো যে আমরা বাঙালিরা না বাংলায় থেকেও নিজেরা না পতনে চলে যাচ্ছি, সত্যিই পতনে চলে যাচ্ছি আজকে। মানে আমি তো ধরুন বলছি, কিন্তু আমাদের মতো এরকম অনেক বাঙালি রয়েছেন আমাদের চারপাশে, যে কিছু কিছু জায়গায়, পার্টিকুলার কিছু কিছু জায়গায় গেলে আমরা দেখতে পাই যে বাঙালি মানুষ, মানে মানুষজন না কীরকম বাংলাটাকে না বাংলায় থেকে অদ্ভুতভাবে কেমন একটা নেয়, মানে কেমনভাবে একটা নেয় যে বাংলাটা তো ঠিক আমার আসে না, কিন্তু কেন আসে না?
যায় না।
বাঙালি মানুষ, আমাদের টাইটেল মুখার্জি, ব্যানার্জি, বিশ্বাস যাই হোক না কেন, আমরা বাংলায় বড় হয়েছি, আমাদের শিক্ষা, আমাদের যাই হোক, আমরা কনভেন্টে পড়লেও আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলা, তাই তো স্যার?
একদম।
সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলা, তাহলে কি আমরা বাংলাটা মানে শিখিনি নাকি? ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলে কি শুধু ইংলিশে পড়াশোনা করবো? সেটা তো একদম নয়। তাহলে বাংলাটাকে কেন আমরা প্রাধান্য দেব না? বাঙালি ঘরে আমরা জন্মেছি, তাহলে কেন বাংলাটা নয়? কেন সবার এত সংকোচ বোধ হয় বাংলাটা বলার জন্য? এটা আমার আপনাদের কাছে প্রশ্ন, আমার দর্শকদের কাছে প্রশ্ন যে বাংলা বলতে সবাই কেন এত সংকোচ বোধ করেন?
আমার শেষ কথা হচ্ছে, লজ্জা হয় আপনাদের নিয়ে, যারা বাংলা ভাষাটাকে আজকে এই অবস্থায় নিয়ে এসছেন। যেদিন থেকে আপনারা ইংলিশ তুলে দিয়েছেন, যেদিন থেকে কম্পিউটার আনেননি, আর যেদিন থেকে আপনারা বিধানসভা শুধুমাত্র এই বাংলা ভাষাকে লড়াই করেন, আপনাদের লজ্জা হওয়া উচিত। বাংলা ভাষার স্কুলগুলোকে বন্ধ করছেন, বন্ধ করে সেখানে প্রমোটারকে দিয়ে দিচ্ছেন। আপনারা রাজনীতি করে আবার বাংলা সিনেমা হলে নিয়ে আসছেন। লজ্জা হওয়া উচিত সেই রকম প্রতিনিধিদের যারা বিধানসভা পার্লামেন্টে বসে থাকে চুপচাপ এবং তাদের কোনো প্রতিবাদের ভাষা নেই, শুধু তারা একমাত্র বোঝে রাজনীতি। সামনে দুর্গাপুজো, ভুলে যান সব কিছু। বাঙালির সংস্কৃতি কালচারকে না বাঁচাতে পারলে আপনাদের কিন্তু কেউ ছেড়ে দেবে না পরের প্রজন্ম। সেদিন বাঙালি বলে একটা কিছু ছিল সেটাও কেউ জানবেন না। তাই টিচার্স ডেতে, শিক্ষা দিবসের এটাই শিক্ষা হওয়া উচিত, আপনারা কোনো শিক্ষা নিন বা কোনো বাঙালি মানে শিক্ষা যেটা নিয়েছেন সেটাকে প্রতিষ্ঠা করুন। টিচার্স ডেতে আমি আরেকবার বলবো, সম্মান দিন, সম্মান দিন। টিচার মানে শুধু টিচার নয়, শিক্ষক নয়, সে হচ্ছে আপনার গুরু। তাই তো তানিশা?
একদমই তাই আমার মনে হয়, এবং আমার এটা ব্যক্তিগত মতামত যে আমাদের জীবনে, আমাদের প্রত্যেকের জীবনে, স্যার বলুক, আমি বলুক, আমি বলুন না কেন, বা বাকি যারা রয়েছে, আমাদের জীবনের প্রথম শিক্ষক যারা, তারা হচ্ছে আমাদের বাবা মা। কারণ বাবা মায়ের হাত ধরে আমাদের পথ চলা শুরু হয়। আমরা কিন্তু প্রথম 1 2 3 4 আর ABCD, অ আ ক খ, সেটা আমাদের কিন্তু আমাদের বাবা মারাই শিখিয়েছেন। তার জন্য কিন্তু স্কুলে আগে আমরা যাইনি, তাই না? তাই আমরা বলবো যে বাবা মাকে আগে শ্রদ্ধা করুন। বাবা মায়ের পরে অবশ্যই, হ্যাঁ, আমরা যত বড় হয়েছি তত তো আমাদের প্রাইভেট টিউটার বেড়েছে, আমরা পড়তে গেছি, টিউশন নিতে গেছি, কিন্তু বাবা মা সবার আগে, বাবা মায়ের পরে বাকি টিচার্সরা। এই বাবা মাকে কিন্তু যদি আপনারা শ্রদ্ধা করতে না পারেন এবং শিক্ষক দিবসটাকে যদি পরিষ্কার বাংলা ভাষায় না বলতে পারেন, তাহলে শিক্ষক দিবস পালন করার কিন্তু কোনো মানেই হয় না। আমার মনে হয় যে কলকাতায় এরকম অনেক মানুষজন আছেন এখনও যারা শিক্ষক দিবস কি সেটাই অনেকে বলতেই পারবেন না, বলতে পারবেন না। তাদেরকে যদি পাতি বাংলা ভাষায় জিজ্ঞেস করে যে আপনার কাছে শিক্ষক দিবসের তাৎপর্য কি, আপনি কি বোঝেন, সেটা কিন্তু কেউ বলতে পারবেন না। সুতরাং আমাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে বাংলা ভাষাটাকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে।
মায়ের ভাষা, মনের ভাষা, বাংলা ভাষা। সব কিছুর শেষেও এটা বলি, সব কিছুর শেষেও এটাও আশা জাগে, যখন আমি অফিসে আসি তখন দিয়া আর জবা কিন্তু শিক্ষক দিবস হিসেবে পালন করেছে, হয়তো সেই ইউরোপিয়ান স্টাইলে কেক কেটেছে। তো আমার মনে হয় কোনো একটা জায়গায় এখনও আশা আছে, নিউ জেনারেশন সেই বাংলা ভাষায় ফিরে আসবে, শিক্ষক দিবস করবে। এবং আমি ডেকে নেবো আর একবার সামনে দিয়াকে আর জবাকে, যারা উৎসাহ দিয়েছে এই শিক্ষক দিবস করার জন্যে এবং কিছু বলার জন্যে। চলে আসো সামনে। এবং দিয়া আর জবা যদি কিছু বলে শিক্ষক দিবস এসে।
স্যার ম্যাম তো সব কিছুই বললেন, তো আজকে কভার করতে আমরা গেছিলাম, তার সাথে ম্যামও ছিলেন। সত্যিই খুব লজ্জাজনক বিষয় যে আমরা বাংলায় থাকি কিন্তু বাংলা ভাষা জানি না, শিক্ষক দিবস জানি না। সেটা সত্যিই চেঞ্জ করাটা উচিত, সেই বিষয়টা নিয়ে সত্যিই ভাবাটা উচিত, সেটা আমারও বক্তব্য। ওই জন্য বলবো সবাই একটু ঠিকঠাকভাবে চলুন। আমরা বাংলায় থাকি, বাংলা ভাষাটা আমাদের ভাষা, আমরা সেইভাবেই বড় হয়েছি। কারণ আমরা ছোটোবেলা দিয়ে পড়ে এসেছি বাংলার মাটি বাংলার জল, সেটা কি চলে যাচ্ছে? এই প্রশ্নের উত্তর আপনারা দয়া করে কমেন্ট সেকশনে জানাবেন।
এরপরে জবা যদি কিছু বলে।
হ্যাঁ, আমিও একই মত। আমিও আজকে ছিলাম ওইখানে। যখন মহিলাটা ওইভাবে বললেন, মানে কিছু সময় মানে জিনিসটা খুব অদ্ভুতই লাগলো যে যেখানে বাংলাটা প্রথম, মানে আমাদের পশ্চিমবঙ্গ, বঙ্গ, সেখানে বাংলা জানে না সে। মানে এক প্রচণ্ড অদ্ভুত বিষয়। আস্তে আস্তে আমারও মনে হচ্ছে যে আমাদের যে জেনারেশন এগাচ্ছে, বহু মানুষ এমন আছে যারা সত্যিকারে বাংলা জানে, হয়তো নিজেকে খুব বেশি ওভার স্মার্ট স্মার্ট দেখানোর জন্য বাংলাকে বলতে চাইছে না, লজ্জা পাচ্ছে। কিন্তু আমি বলবো যে আমরা বাংলায় থাকি, বাংলা আমাদের গর্ব। মানে বাংলা ভাষা যারা বলতে বাধছে যাদের, তাদের এটা জানা উচিত যে আমাদের প্রথম ভাষাই কিন্তু আমরা আমাদের বাবা মা যারা আমাদেরকে বলতে শিখিয়েছে, প্রথম কিন্তু আমরা বাংলাতেই মা ডেকেছি, বাংলাতেই বাবা ডেকেছি। তো এটাকে সম্মান করা উচিত।
সবার শেষে বলি, TRAVO NEWS Bangla, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।
সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।
দেখতে থাকুন TRAVO NEWS. আবার দেখা হবে এরকম কোনো একটা বিষয় নিয়ে।
TRAVO NEWS শুধু খুশির খবর, ভালো খবর যা কিছু বাঙালির।